আকাশে তখন বর্ষার কালো মেঘ জমে আছে। দূরে বজ্রপাতের আলোয় মাঝে মধ্যেই কেঁপে উঠছে চারপাশ। গ্রামের দক্ষিণ প্রান্তে নদীর ধারে বসে আছে চার বন্ধু, রাজীব, সোহন, নাদিয়া আর নাদিয়ার ছোট ভাই রাহুল। এরা চারজনই কিশোর তরুণ, গ্রামেই বড় হয়েছে। তবে সবার ভেতরে একটু না একটু দুঃসাহস আর কৌতূহল আছে। কথা হচ্ছিল গ্রামের পুরনো কাহিনী নিয়ে। গ্রামে বহুদিন ধরে চলে আসা এক ভয়ঙ্কর নিষেধ আছে, কেউ যেন ছায়া বন নামের সেই অদ্ভুত জঙ্গলে পা না দেয়। লোকেরা বলে সেখানে গেলে আর ফেরা যায় না। কেউ যায় হয় মৃতদেহ হয়ে ফিরে আসে, নয়তো একেবারেই হারিয়ে যায়। রাজীব হেসে বলল, হ্যাঁ, সবই কুসংস্কার, ভূতটুত বলে কিছু নেই। সোহানও সায় দিল, হ্যাঁ, এসব লোকের বানানো গল্প। আসলে হয়তো কেউ বনে ঢুকে পথ হারিয়ে গেছে, সেটাই ভূতের গল্প বানিয়েছে। কিন্তু নাদিয়া ভয়ে ভয়ে বলল, তোমরা হেসো না, দাদু সবসময় বলতো ওই বনে রাতে আগুন জ্বলে, কারা যেন চিৎকার করে। দাদু ছোটবেলায় একবার কাছে গিয়ে নাকি ভয় পেয়ে ফিরে এসেছিল। রাহুল হেসে উঠল, আমি একদম বিশ্বাস করি না, বরং মনে হয় আমরা চারজন একসাথে গেলে কিছুই হবে না। এই কথার পর চারজনের মাঝেই এক ধরনের কৌতূহল তৈরি হল। শেষমেশ ঠিক হল, পরদিন দুপুরে তারা যাবে ছায়ার বনে। সেই রাতে চারজনেরই ঘুম হল না। প্রত্যেকের মনের ভেতরে কেমন যেন এক অদ্ভুত টান, আবার ভয়ও। পরদিন বিকেল, আকাশ তখনও মেঘে ঢাকা, বাতাসে সোদা গন্ধ, মনে হচ্ছিল যেন ঝড় আসছে। চারজন হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তে পৌঁছাল। সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর বন। বনের মুখে রয়েছে ভাঙাচোরা এক পাথরের ফটক। ফটকের গায়ে অদ্ভুত কিছু নকশা খোদাই করা আছে, মানুষের মুখের সাথে সাপের ল্যাজ জড়ানো, আর চারপাশে অদ্ভুত প্রতীক। মনে হচ্ছিল ফটকের চোখ দুটি যেন এখনও জীবিত আর তাদের দিকে তাকিয়ে আছে। নাদিয়া কাঁপা গলায় বলল, এখানেই কি সেই ছায়ার বন? রাজীব জোর করে হেসে বলল, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু ফটকের ভেতরে পা রাখতেই তারা বুঝল কিছু একটা অস্বাভাবিক। বাইরে তখন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল, কিন্তু ভেতরে ঢুকতেই সব নিস্তব্ধ। কোনো শব্দ নেই, পাখির ডাক নেই, এমনকি বাতাসও নেই। চারপাশের গাছগুলো অস্বাভাবিক উঁচু আর ঘন, সূর্যের আলো ঢুকছে না। মাঝ দুপুরেও মনে হচ্ছে রাত। গাছের শেকড়গুলো সাপের মতো ছড়িয়ে আছে, যেন পথ আটকে রাখতে চাইছে। হাঁটতে হাঁটতে সোহান বলল, তোমরা লক্ষ্য করেছ চারপাশে বাতাসই নেই? রাজীব বলল, বনের গভীরতা অনেক, তাই হয়তো এমন লাগছে। কিন্তু ভেতরে ভেতরে ওর নিজেরও গা ছমছম করছিল।
হঠাৎ করেই কোথা থেকে যেন এক অদ্ভুত হাহাকার ভেসে এলো। আওয়াজটা মানুষের নাকি জন্তুর বোঝা গেল না। নাদিয়া চিৎকার করে উঠল। রাহুল তাকে শান্ত করতে লাগল, কিন্তু ওর নিজের হাতও কাঁপছিল। তারা আরও কিছুটা ভেতরে এগোল। হঠাৎ চোখে পড়ল মাটির উপরে একটা ভাঙাচোরা কাঠের বাক্স, কফিনের মতো। কফিনটা অর্ধেক মাটির নিচে চাপা, অর্ধেক উপরে। কাঠ পচে গেছে, ভেতর থেকে আধখানা কঙ্কাল বেরিয়ে আছে। চারজনের বুকের ভেতর শীতল স্রোত বয়ে গেল। রাহুল সাহস দেখাতে গিয়ে একটা কাঠি দিয়ে খোঁচা দিল কফিনে। মুহূর্তেই কঙ্কালের হাত নড়ে উঠল। চারজনের চোখ কপালে উঠল। কঙ্কাল্লা ধীরে ধীরে উঠে বসল। তার ফাঁকা চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। সোহান চিৎকার করে উঠল, দৌড়াও! তারা দৌড়াতে লাগল, কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যেদিকেই দৌড়াক না কেন বারবার তারা একই জায়গায় ফিরে আসছে। মনে হচ্ছিল বন তাদের নিয়ে খেলছে। কঙ্কালটা ধীরে ধীরে এগিয়ে আসছে, প্রতিবার একটু দূরত্ব কমিয়ে আনছে। চারজনের ভেতর আতঙ্ক চরমে পৌঁছাল। হঠাৎ তারা দেখতে পেল সামনে একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর দাঁড়িয়ে আছে। দরজা অর্ধেক খোলা, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। অন্য কোনো পথ না দেখে তারা ছুটে ঢুকে পড়ল ভেতরে।
চারজন ভেতরে ঢুকতেই দরজাটা ঠাস করে বন্ধ হয়ে গেল। ভেতরে এক অদ্ভুত গন্ধ, সেঁতসেঁতে পচা দেহের মতো। আলো নেই, তবে মেঝেতে রাখা তিনটি পাথরের কুণ্ডে মৃদু লালচে আগুন জ্বলছে। সেই আগুনে দেখা গেল দেয়ালে ঝুলছে মানুষের হাড় দিয়ে বানানো মালা আর মাথার খুলি। নাদিয়া হঠাৎ ফিসফিস করে বলল, এটা এটা কার ঘর? ঠিক তখনই মেঝের এক কোণ থেকে উঠে দাঁড়াল এক বৃদ্ধা। চুল সাদা, লম্বা হয়ে মাটিতে লেপ্টে আছে। গায়ে ছেঁড়া কাপড়, মুখটা কুচকানো আর চোখ দুটো জ্বলছে রক্তলাল আভায়। ঠোঁট কাঁপতে কাঁপতে সে বলল, অবশেষে এলে, আমি তোদের অপেক্ষায় ছিলাম। রাজীব কাঁপা গলায় বলল, আপনি কে? বৃদ্ধা খেকিয়ে হাসল, আমি এই বনের রক্ষক। বহুদিন আগে যারা এখানে মরেছে তাদের আত্মা আমার সেবায় বাঁধা, আর তোরা, তোদের আত্মা চাই বন। বৃদ্ধা হাত তুলে মন্ত্রোচ্চারণ শুরু করল। সঙ্গে সঙ্গে কুঁড়েঘরের দেয়াল থেকে বেরিয়ে এলো শত শত কালো হাত। হাতগুলো ঠান্ডা, হাড়ের মতো শক্ত। চারজনকে আঁকড়ে ধরল, যেন দেয়ালের ভেতর টেনে নিতে চাইছে। নাদিয়া চিৎকার করে কাঁদতে লাগল। রাহুল প্রাণপণে লড়াই করছিল। সোহান গালি দিয়ে দরজা ভাঙার চেষ্টা করল, আর রাজীব দাঁতে দাঁত চেপে বৃদ্ধার দিকে তাকাল। হঠাৎ বৃদ্ধা থেমে গেল। তার চোখ সরাসরি রাহুলের দিকে। ছোট ছেলেটাই প্রথম। এক মুহূর্তে মেঝে ফেটে গেল। অন্ধকার থেকে কালো ধোঁয়া উঠে রাহুলকে ঘিরে ফেলল। সে কাঁদতে কাঁদতে রাজীবের নাম ধরে ডাকল, কিন্তু ধোঁয়ার ভেতরে মিলিয়ে গেল।
অন্ধকার কেটে গেলে দেখা গেল যে রাহুল আর নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে এক কালো ছায়ামানব। চোখ নেই, মুখ নেই, শুধু ভাসমান কুয়াশার মতো দেহ। বৃদ্ধা ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, একজন চলে গেল, এবার বাকিরা। ভয়ে অস্থির তিনজন মরিয়া হয়ে দরজা ভেঙে বাইরে বেরিয়ে এলো। বাইরে এসে দেখে বন একেবারে বদলে গেছে। আগের পথ নেই, চারপাশে ঘন কুয়াশা, আকাশও দেখা যায় না। হঠাৎই শোনা গেল পায়ের শব্দ। তারা ঘুরে দাঁড়াল। দেখল রাহুল না, বরং তার ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। নাদিয়া দৌড়ে এগিয়ে গেল, রাহুল, আমার ভাই! কিন্তু ছায়া মানবটা হাত বাড়াতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে নাদিয়াকে ছিটকে ফেলে দিল। তার গলায় কাটা দাগ ফুটে উঠল, যেন অদৃশ্য নখ দিয়ে কেউ আঁচড় কেটেছে। সোহান রাগে পাথর তুলে মারল ছায়ামানবের দিকে, কিন্তু পাথর ওর ভেতর দিয়ে গিয়ে মাটিতে পড়ল। ছায়াটা শুধু এক অদ্ভুত খেকিয়ে হাসি দিল। রাজীব দাঁত চেপে বলল, এটা আর রাহুল নয়, এটা বন। তিনজন দৌড়াতে শুরু করল, কিন্তু যেদিকেই তারা দৌড়ায় পথ ঘুরে আবার কুড়ে ঘরের কাছেই ফিরিয়ে আনে। অবশেষে তারা এসে দাঁড়াল এক অদ্ভুত গাছের সামনে। গাছটা মোটা, কালো, আর কাণ্ড থেকে লাল তরল বেরোচ্ছে, রক্ত। সোহান অবিশ্বাসে এগিয়ে গিয়ে হাত রাখল গাছের গায়ে। হঠাৎ গাছটা নড়ে উঠল আর কাণ্ড ফেটে গেল। ভেতর থেকে শোনা গেল অদ্ভুত ফিসফিস, আমরা অভিশপ্ত, আমাদের রক্ত, আমাদের দুঃখ। গাছের ফাঁক থেকে বেরিয়ে এলো আধমরা মানুষদের মতো দেহ। তারা সবাই হাড় সর্বস্ব, চোখ নেই, মুখ নেই। হাত বাড়িয়ে সোহানকে ঘিরে ধরল। সোহান মরিয়া হয়ে লড়াই করছিল। রাজীব আর নাদিয়া তাকে টেনে নিতে চাইল, কিন্তু একে একে সেই দেহগুলো সোহানকে চেপে ধরল। তার শেষ চিৎকার শোনা গেল, রাজীব, আমাকে বাঁচাও! এরপর তার শরীর গাছের ভেতর মিশে গেল। কাণ্ড আবার জোড়া লাগল, রক্ত ঝরতে লাগল অবিরাম। রাজীব আর নাদিয়া অবশ হয়ে দাঁড়িয়ে রইল। তাদের চারপাশে তখন শুধু কুয়াশা আর অদ্ভুত কান্নার শব্দ। এখন শুধুমাত্র দুজন, রাজীব আর নাদিয়া। নাদিয়া কান্নায় ভেঙে পড়ল, আমরা বাঁচব না রাজীব, বাঁচব না। রাজীব তাকে জড়িয়ে ধরে বলল, চুপ করো, আমি আছি। তারা হাঁটতে শুরু করল অন্ধকারের ভেতর দিয়ে। হঠাৎ চারপাশে আবার সেই হাহাকার ভেসে এলো। এবার স্পষ্ট শোনা গেল, রাজীব, রাজীব। রাজীব থেমে গেল। নাদিয়া, তুমি ডাকলে? না তো। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে নাদিয়ার মতো দেখতে আরেকজন বেরিয়ে এলো, একেবারে হুবহু নাদিয়া, কিন্তু তার চোখ পুরো কালো আর ঠোঁটে বিকৃত হাসি। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, এখানে আমি ভালো আছি রাজীব, তুমিও থাকো। আসল নাদিয়া চিৎকার করে উঠল, ওটা আমি নই, ওটা ছায়া। ছায়া নাদিয়া হাত বাড়াতেই চারপাশে আগুন জ্বলে উঠল। গাছপালে জ্বলছে, কিন্তু ধোঁয়া নেই, কেবল ভয়ঙ্কর লাল আলো। রাজীব আর নাদিয়া প্রাণ বাঁচাতে দৌড়াতে লাগল, কিন্তু তারা জানত এই দৌড় শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে কেউ জানে না।
রাত ঘনিয়ে এসেছে। জঙ্গলের নীরবতা হঠাৎ অস্বাভাবিক রকমের ভারী হয়ে উঠল। বাতাস নেই, পাখির ডাক নেই, এমনকি ঝিঁঝি পোকাও যেন ভয়ে চুপ করে গেছে।
কাঞ্চন, রতন আর মীরা এগোতে এগোতে হঠাৎ দেখতে পেল এক অদ্ভুত জায়গা, অর্ধেক ভাঙা মন্দিরের ধ্বংসাবশেষ। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই এক গায়ে কাঁটা দেওয়া গন্ধ ভেসে এলো, পচা রক্তের মতো কটু গন্ধ। মন্দিরের দেওয়ালে আঁকা ছিল এক অদ্ভুত প্রতীক, যেন কোনো প্রাচীন অভিশাপের চিহ্ন। মীরা কাঁপতে কাঁপতে বলল, এটা আমি আগে একটা পুরনো গ্রন্থে দেখেছি। এই চিহ্ন মানে হল অমর ছায়াদের বাঁধন। হঠাৎ মোমবাতির মতো একে একে আলো জ্বলে উঠল মন্দিরে, কিন্তু কেউ মোমবাতি ধরায়নি। আলোতে তারা স্পষ্ট দেখতে পেল তাদের নিজেদের প্রতিচ্ছবি মন্দিরের ভাঙা দেয়ালে আটকে আছে। তবে সেই প্রতিচ্ছবি হাসছে, চোখ লালচে আর একেবারেই মানুষ নয়। রতন ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু সেই প্রতিচ্ছবিও একই চিৎকার দিয়ে তার কণ্ঠস্বর নকল করে। মীরা কাঁদো কাঁদো গলায় বলল, এরা আমাদের ছায়াকে বন্দি করে রেখেছে। আমরা যদি বেরোতে চাই তবে এরাদের ভাঙতে হবে। তাদের চোখের সামনে প্রতিচ্ছবিগুলো ধীরে ধীরে মন্দির থেকে বেরিয়ে বাস্তবে রূপ নিতে শুরু করল। মন্দিরের চারপাশে যেন অদৃশ্য শিকল পড়ে গেল। কাঞ্চন সামনে এগিয়ে এসে সাহস করে প্রতীকটার দিকে হাত বাড়াল। সঙ্গে সঙ্গে তার হাত জ্বলে উঠল, যেন আগুনে পুড়ছে। অন্ধকার থেকে এক গর্জন শোনা গেল, এ মন্দিরে কেউ আসে না, এ জঙ্গল কারও নয়, এটা কেবল আমাদের। একটি কালো কুয়াশার মতো ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। চারিদিকে এত ঠান্ডা হয়ে গেল যে নিঃশ্বাস নিতেই বরফ জমে যাচ্ছে মনে হল। রতন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এটা এটা তো সেই রক্তপিশাচ যার গল্প শোনা যায়। কিন্তু তখনই সেই ছায়ামূর্তি হাত বাড়িয়ে রতনের দিকে টেনে নিল। মুহূর্তের মধ্যে রতনের দেহ থেকে যেন প্রাণশক্তি চুষে নিতে লাগল। রতন মাটিতে পড়ে গেল, নিস্তেজ আর নিঃশ্বাসহীন। মীরা কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল, না, আমরা এখানে মরতে পারি না। কাঞ্চন মরিয়া হয়ে দেওয়ালের প্রতীক ভাঙতে চেষ্টা করল। একে একে পাথরের টুকরো পড়ে গেল, কিন্তু প্রতিটি ভাঙনের সঙ্গে মন্দির যেন আরও বেশি কেঁপে উঠছিল। মনে হচ্ছিল পুরো জঙ্গল একসাথে চিৎকার করছে, ফিরে যাও, ফিরতে দাও, না হলে তোমরাও ছায়া হয়ে যাবে। মীরা হঠাৎ মনে পড়ল তার ঠাকুমার বলা এক পুরনো মন্ত্র, যা ছায়াদের শিকল ভাঙতে পারে। চোখ বন্ধ করে সে কাঁপতে কাঁপতে সেই মন্ত্র জপতে লাগল। জঙ্গলের বাতাস হু হু করে বয়ে উঠল। চারপাশ অন্ধকারে ডুবে গেল। শুধু প্রতীকটা রক্তের মতো লাল আলো ছড়াতে লাগল।
ছায়ামূর্তিগুলো ভয়ঙ্কর গর্জন করে কেঁপে উঠল। কাঞ্চন শেষবারের মতো শক্তি জোগাড় করে প্রতীকটা ভেঙে ফেলল। মুহূর্তের মধ্যে এক বিকট আওয়াজ হল, যেন হাজারটা কণ্ঠ একসাথে চিৎকার করছে। আলো বিস্ফোরণের মতো চারপাশে ছড়িয়ে গেল। মীরা চোখ মেলে দেখল, মন্দির নেই, প্রতিচ্ছবি নেই, শুধু ভাঙা পাথর আর ঘন জঙ্গলের অন্ধকার। কিন্তু রতন আর নেই, সে মাটিতে শুয়ে আছে, নিঃশ্বাসহীন। কাঞ্চন ধীরে ধীরে বলল, আমরা বেঁচে ফিরেছি, কিন্তু এই জঙ্গল তার প্রাপ্য নিয়ে নিয়েছে। মীরা চুপ করে রতনের মৃতদেহটার দিকে তাকিয়ে রইল। জঙ্গল যেন আবার নীরব হয়ে গেছে, কিন্তু সেই নীরবতায় লুকিয়ে আছে এক অদ্ভুত আতঙ্ক। মনে হচ্ছিল এই জঙ্গল এখনও শেষ কথা বলেনি। শেষে আকাশে বজ্রপাত হল, আর হাওয়ায় ভেসে এলো সেই কর্কশ কণ্ঠ, তোমরা পালাতে পারবে না, ছায়ারা আবার ফিরবে।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।